বাহিরে সুন্দর মিষ্টি রোদ উঠেছে। জানলাটি অন করে একটু সামনের দিকে তাকালাম, অনেক বেশি ভালো লাগছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টবুড়ির মা ইয়াদ বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন সবাই? আশা করি দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। এই যে সকালে আমি দুই বাচ্চার জন্য দুটো ডিম সিদ্ধ করতে দিলাম। এখন ছেলের জন্য কিছু মাংস ম্যারিনেট করে রাখছি, ও যখন চায় ওকে তখন চিকেন ফ্রাই করে দিব। চিকেন ছাড়া আমার ছেলে ভাতই খেতে চায় না। আপনাদের কার কার বাচ্চারা এরকম চিকেন প্রেমী বলে যাবেন কমেন্ট বক্সে। আজ রমজানের প্রথম শুক্রবার, তাই অনেক বেশি কাজ ছিল হাতে, তাড়াহুড়া করে সকল কাজ করে নিচ্ছিলাম। সবগুলো কাজ আর ক্যামেরাবন্দি করে নিতে পারিনি, কারণ ক্যামেরা অন করে সব কাজ গুছানোভাবে করা যায় না। ইফতারিতে ভাজা পোড়ার সাথে একটা এক্সট্রা আইটেম আমাদের লাগবে, তাই আজকে করে নিচ্ছিলাম চিকেনের হালিম। হাতে মেখে আমি সহজে হালিম রান্না করি। এখানে চিকেনগুলো দিয়ে দিলাম, তারপর হালকা মশলা দিয়ে দিলাম হালিম মিক্সের বাকি মশলাগুলো দিব। হালিম গুঁড়ো করে ব্লেন্ড করে নিয়েছি ও এর মধ্যে। এখন আমি মাংসের সাথে ভালো মতো মিশিয়ে দিয়েছিলাম। দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা। সহজে আমি এভাবে কয়েকটা শীষ দিয়ে চিকেনের হালিম রান্না করে ফেলি। আগে আম্মুকে দেখতাম চিকেন আলাদাভাবে রান্না করতো, এরপর ডালগুলো ভেজে সিদ্ধে বসিয়ে দিত, তারপর একসাথে মিক্স করে রান্না করতো। আমার এত সময় নেই, আমি একসাথে করে রান্না করে ফেলি। অবশ্য আম্মুদের রান্না অনেক বেশি মজা হয়। আপনারা যারা আমার ভিডিও এত সময় ধরে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন, একটা সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখতে দেখতে ষষ্ঠ রোজাও চলে গেল। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।